মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণে বিহান গানে আবেশ হয়ে মেশো। তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো।
বন্ধুরা এখন বাজে তিনটে দশও এখনও হয়নি, যাই হোক দুটো আটান্নই যা আমাকে ফোন করলো। তো ওই আজকে ওদের ঘরে সন্ন্যাসী খাওয়াবে, তো এখন তিনটে পাঁচ ছয় মতো বাজে। তো আমি এই যে কুর্তিটা পরে নিলাম, বাসি নাইটিটা চেঞ্জ করে রেখে দিলাম, দিয়ে এটা পরলাম। এখন যাবো ওর ঘরে, চলো। আর ওইখানে লুচি খাওয়ানো হবে, তো চলো এখন ওদের ঘরে যাবো। চুলটা একটু খুলে বেঁধে নিলাম, রুটি বেলে নিই। চলো বরকে ডাকি, ডেকে আমি বেরোই।
তো বন্ধুরা আমি চলে এসেছি ছোটো জায়ের ঘরে, আর ওদের ঘরে এসে দেখি অলরেডি পায়েস নামানো হয়ে গেছে, একটা তরকারিও নামানো হয়ে গেছে। আর এইখানে এটা দেখছো না সেদ্ধ হচ্ছে, প্রেশারে ডাল দিয়েছে, আর কিছুটা ডাল বোধহয় ওইখানেও সেদ্ধ হচ্ছে। যাই হোক, এইখানে লুচির ময়দাগুলো সমস্ত মাখা হয়ে গেছে। আর আমরা তিনজন মিলেই সব করেছি, কিছু লেচি করে রেখে দিয়েছিলাম, তারপরে এরা দুজন আসলো, তো আমরা তিনজন মিলে সমস্ত লুচিগুলো বেলেছি। দেখো কিছু লুচি এখানে বেলাও হয়ে গেছে। আর ওদিকে বোধহয় একজন রান্না করছিল আর কি, তো ওই দিদি বোধহয় লুচি ভাজতেও বসিয়ে দিয়েছে। হ্যাঁ এই দেখো লুচি ভাজা হচ্ছে এখানে। তো চলো লুচি ভাজা হোক এখানে, আর আমি তোমাদের দেখিয়ে দিই আজকের মেনুতে কী কী আছে।
তিনটেই ঢুকেছি, এখন তিনটে দশে তো মানে নয় দশে ঢুকেছি, এখন বাজে পুরো সাড়ে পাঁচটা। রান্না বান্না সব কমপ্লিট, তো এখন ঘরে যাবো, পরে যখন ওরা আসবে তখন আবার আসবো।
তো আজকের মেনুতে ছিল আলু পটল সয়াবিন দিয়ে তরকারি, ছিল ছোলার ডাল, আর ছিল লুচি, আর পায়েসটা পায়েসটাও চলো তোমাদের দেখিয়ে দিই, আর ছিল পায়েস।
দেখো এই যে এটা এখন খাই দিতে হচ্ছে।
হাম কাহা গয়ে, হাম কাহা গই।
এই ছাদের কোথাও হবে না, ছাদে
হ্যাঁ হবে।
ভাত খাচ্ছিস মানে? ভাত খাচ্ছিস কেন? হ্যাঁ,
লুচি খেতে পারবো না, গাগুলো আমার রাত্রেবেলা মানে সকালবেলা খেলে। বলছি তুমি
কি অবস্থা, যখন তখন ভিডিও অন করে দিচ্ছে।
সরে যাচ্ছি আমরা রে।
লম্বাই করবে তো। ও ও ও নে নে কালিন্দি জলের আওয়াজটা করতে হবে। লোক ছিল বুঝলা, ওই জন্য দেয়নি।
টাটা বনু।
সারাদিন আর কোনো শ্যুট করিনি, দুপুরবেলাও খেয়েছিলাম ওই আলু সেদ্ধ ভাত। যাই হোক, যে কারণের জন্য আর কি তোমাদের সামনে আসিনি। আর না সকালবেলা লুচি যেহেতু খেয়েছিলাম শরীরটা ঠিক ভালো লাগছিল না গো। তো দেখলাম অনেকগুলো আটা ময়দা পড়ে রয়েছে যেগুলো চালা হয়নি, তাই দেখলাম সন্ধেবেলা যখন শুয়ে বসেই রয়েছি তাহলে চলো এই কাজগুলো করেই নিই। এক প্যাকেট আটা ছিল, আর আগের দিন দু প্যাকেট আটা আমি ঢেলে নিয়েছিলাম। তো দেখলাম ওইগুলো তো ঢেলেছিলাম, তো এটা মানে ঢেলে দেখি যেটার মধ্যে কোনো কিছু আছে নাকি। তো যখন চালতে বসলাম আটাটাকে দেখলাম আটাটা প্রচণ্ড ভালো, সামান্য একটু ভুসি বেরিয়েছিল। যাই হোক, আটাটা আমার চালা হয়ে গেল। এবার আমি দেখলাম ময়দাটাকে চেলে নিই, কেননা ময়দাটা না লুজ ময়দা ছিল, আটাটা প্যাকেটেরই ছিল কিন্তু লুজ জিনিস তো যেহেতু কেমন হবে না হবে, তাই ময়দাটাকেও চালতে বসে গেলাম। কিন্তু ময়দাটা যখন চাললাম দেখলাম আটার থেকেও ময়দাটা ভালো, মানে একটা কিচ্ছু বেরোয়নি ময়দা দিয়ে। যাই হোক, এদিকে আমি আটা ময়দা সমস্ত কিছু চেলে নিলাম। আর আজকে কিন্তু রাত্রে লুচি পরোটা রুটি কিছুই করবো না, জাস্ট সময় ছিল তাই চেলে নিলাম। তো আমার ময়দাটা চালা হয়ে গেছে। আর ময়দাটা এই বড় কৌটোটার মধ্যে না আমার সমস্ত ময়দাটা এঁটে গেছিলো। এটা আগে ময়দাই রাখতাম, কিন্তু এখন আর সেরকম রাখা হয় না। যাই হোক, কৌটোটা পরিষ্কার যেহেতু ছিল তো ময়দাটা এর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। আর এখন বাজে এখন বাজে পৌনে আটটা। ঘুম আজকে তো হয়নি, সকালবেলা ভোরবেলা, ওটাকে ভোর বলে না রাত বলে জানি না, যাই হোক ওই দুটো দুটো না তিনটে বাজতে দু তিন মিনিট আগে ঘুম থেকে উঠে উঠেছি, তখনই তোমাদের মনে হয় গুড মর্নিং জানিয়েছিলাম। তো যাই হোক ওদিকে তো একটু ঠেকিয়ে দিয়ে চলে এসেছিলাম, এসে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমি যখন গেলাম তখন দেখি সন্ন্যাসী যারা আর কি মেন তাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আর কি পরে আমি গিয়ে খেয়ে দিয়ে ঘরে আসলাম, তখন কটা দশটা সাড়ে দশটা হবে। তো মেয়ে যায়নি, মেয়ে যায়নি হচ্ছে লুচি তো পছন্দ করে না আমার মেয়ে, তো যাই হোক তাও নিয়ে এসেছিলাম যদি খাই, তো খাইনি, ওর খাবার ওরকমই ধরা রয়েছে। তা ও কী খেলো, কালকের ভাত ছিল ফ্রিজে, তা আমি বললাম কি পান্তা ভাত খাবি কি, বললো হ্যাঁ খাবো। তো ওকে সেই পান্তা ভাতটা খাইয়েছিলাম সকালবেলা, খাইয়েই দিয়েছিলাম আমি। তারপরে মেজো যা ছিল অনেকক্ষণ ঘরে, ছোটো যায় মেয়েটা ছিল সেইখানে সকালবেলা অনেকক্ষণ আড্ডা দিয়েছি ওদের সাথে। দিয়ে দাঁড়াও এই হাতে নিয়ে ক্যামেরাটা দিয়ে, তারপরে দুপুরবেলা একটুও ভালো লাগছিল না শরীরটা, ওই যে লুচি খাওয়া হচ্ছিলো তো যাই হোক শরীরটা দিচ্ছিল না। তো সকালে দুপুরবেলা রান্না করেছিলাম, আজকে আমাদের টকও খেতে হয় তেতেও খেতে হয়, তো যে কারণের জন্য আমি কী করবো কী করবো চিন্তা ভাবনা করতে করতে উচ্ছে সেদ্ধ, টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ, টক তেতো সব একসাথে সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত খেয়েছি। আর বর খেয়েছিল কালকে, কালকে ডাল না, আজকে ওই যে মেয়ের জন্য ডাল দিয়েছিল, বললো যে ওই ডালই আমাকে দাও, তো ওই ছোলার ডাল দিয়েছিলাম ওকে আর কি, আর ওই সেদ্ধ দিয়েই খেয়েছে। এখন আমি সেদ্ধই খাবো, আলু সেদ্ধ ভাত বসাবো, লুচি রয়েছে ফ্রিজে, ছোলার ডাল যা দিয়ে দিয়েছে, পায়েস রয়েছে, এগুলো সব দিয়েছে ও, এগুলো সব ঘরে রয়েছে। ওর বাবা খেলে খাবে, আমি তো খাবোই না, মেয়ে তো মনে হয় খাবে না। বাবা খাবি নাকি লুচি? ও খাবে না। আমরা মা মেয়ে সেদ্ধ ভাত খাবো। শরীরটা আমার একদম চলছে না, যে কারণের জন্য তোমাদের সামনে আসিনি। বিকেলবেলা দেখলাম ভালো লাগছে, দুধ চা করে খেলাম, কিন্তু এখন দেখছি আবার সে অস্বস্তি লাগছে একটা।
তো এখন গেছিলাম ওই মেয়ের যে টপটা নিয়ে এসেছিলাম পয়লা বৈশাখের জন্য, টপটা একটু এইখানটা দিয়ে মানে এই যে এই যে বুকের কাছটা দিয়ে একটু সেলাই মানে হুক লাগানোর দরকার ছিল, তো সেটাই হুক লাগিয়ে নিয়ে আসলাম। মেয়ে পরলো, দেখলাম হ্যাঁ একদম ঠিকঠাকই আছে। তো আর কি এখন বসে থাকি, শরীর দিচ্ছে না বলে সারাদিন আমি ক্যামেরা অনও করিনি, তোমাদের সামনেও আসিনি। তো এই তো, তো চলো ভাত বসাবো, বসিয়ে আমি একটু শোবো, চোখ মুখ যেন একদম শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। চলো পরে আসছি। হ্যাঁ খুব খারাপ লাগছে শরীরটা, আমি চেঞ্জ করে শুয়ে পড়বো। আর কালকে তো রবিবার, সানডে, কালকে আর পরশু দিন মানে মঙ্গলবার আমাদের বাড়িতে শীতলা পুজো। তো কালকে শীতলা পুজোর বাজার টাজারগুলো করে রাখবো। তা কালকে সকাল সকাল রান্না বান্না সেরে একটু বাজারে যেতে হবে। কালকের দিনটাও প্রচণ্ড চাপে থাকবো, সোমবারটা আবার নর্মালি, আবার মঙ্গলবারটা হয় চাপের ভিড়, মানে চাপের দিনই যাবে আর কি। চলো পরে আসছি। বন্ধুরা সাড়ে নটা বাজে, ঠিক আছে? তো ওই যে বললাম আলু সেদ্ধ ভাত করবো, হ্যাঁ আলু সেদ্ধ, আলু টমেটো আর লঙ্কা সেদ্ধ দিয়েছিলাম। এ দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, এখানে ওর বাবারটা রইলো, আর মেয়েকে টেবিলে দিয়ে দিয়েছি। তো এখন খেতে বসবো। আর তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, তারাও দেখায়। মানি প্ল্যান্ট বলছিলাম আমি ঘরে নিয়ে আসবো, তো এই যে রান্নাঘরে রেখেছি আর এই বটলটাই রেখেছি, বেশ দুর্দান্ত লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো এটাই তোমাদের দেখানোর ছিল, এটা দেখানো হয়েছিল না, কালকেই বর নিয়ে এসে রান্নাঘরে রেখেছে। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করবো না, খাবো। মানে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, রাতের ঘুমের ঘাটতিটা না রয়ে গেছে। আর আমার খুব মনটা ঠান্ডা জল ঠান্ডা জল করছে। আমি কিন্তু সহজে, হ্যাঁ ওই তো মেয়ে বলছে ঠান্ডা জল খাওয়াবে না, আমি সহজে ঠান্ডা জল খাই না, কিন্তু আজকে যেন একটু ভালো লাগছে না। চলো খেয়ে নি। হ্যাঁ।